প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে তোমাদের সাথে আছি তোমাদের প্রিয় রিপন স্যার। এটি তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষাকে সামনে রেখে চতুর্থ ক্লাস। এর আগে আরও তিনটি ক্লাস হয়েছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ সহকারে করেছ। এটি তোমাদের 4 নম্বর ক্লাস। আমি সবসময় যেটা বলে আসছি যে প্রতিটা ক্লাস থেকে তোমরা প্রতিটা ক্লাস থেকে কমপক্ষে 5 মার্ক পাবে, তবে এর বেশিও পেতে পারো। অতএব তোমরা ক্লাসগুলো খুব গুরুত্ব সহকারে করবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই করোনা পরিবেশ পরিস্থিতিতে তোমরা বাসায় স্বাস্থ্যবিধি মেনে সামাজিক দূরত্ব বজায় রেখে তোমরা সুস্থ স্বাভাবিক থেকে তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার কার্যক্রম চালিয়ে যাচ্ছ। আশা করি তোমরা পরীক্ষায় তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে। তবে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করার জন্য অবশ্যই তোমাদের বাসায় তোমাদের প্রস্তুতিটা ভালোভাবে নিতে হবে। তোমাদের প্রস্তুতি স্বয়ংসম্পূর্ণ করার জন্যে এই অনলাইন ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি তোমরা তোমাদের বোর্ড বই ফলো করবে। যদি তোমরা ক্লাস এবং বোর্ড বই ফলো করো তাহলে অবশ্যই শতভাগ অ্যান্সার করতে পারবে। এর পাশাপাশি তোমরা গাইড বইও ফলো করতে পারো। গাইড বই যেখানে বিগত সালের প্রশ্ন রয়েছে, প্রাক নির্বাচনী প্রশ্ন, নির্বাচনী পরীক্ষার প্রশ্ন এবং বোর্ডের প্রশ্ন রয়েছে। এর পাশাপাশি তোমরা বিভিন্ন দেশের খ্যাতনামা স্কুলগুলোর প্রাক নির্বাচনী পরীক্ষার প্রশ্ন, নির্বাচনী পরীক্ষার প্রশ্ন পড়ে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সাথে পরিচিত হওয়ার কিছু নেই। তোমাদের প্রিয় রিপন স্যার, প্রভাষক অর্থনীতি, Mazid Jarina Foundation School and College. আজকে তোমাদের অর্থনীতি ক্লাস নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আলোচ্য বিষয়। আলোচ্য বিষয় দেখেই তোমরা বুঝতে পেরেছ আজকের আলোচ্য বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায় এমসিকিউ। যেহেতু তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষাটা সম্পূর্ণ এমসিকিউ আকারে হবে, তাই আলোচনাও এমসিকিউ আকারে হবে। আশা করি তোমরা ক্লাস শুরু করার পূর্বে খাতা কলম বই নিয়ে ক্লাসটা করতে বসবে, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। তোমরা স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়ের উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা কতগুলো এমসিকিউ দেখেছো, পাশাপাশি উত্তর রয়েছে, অতএব তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আমি তোমাদের সাথে এই ছোট্ট পরিসরে বিস্তারিত আলোচনা করার ইচ্ছা থাকলেও আসলে সময় স্বল্পতার কারণে আলোচনা করা হচ্ছে না। আমি এখান থেকে তোমাদের কিছু প্রশ্ন আলোচনা করব, বাকি প্রশ্নগুলো তোমরা অবশ্যই এখান থেকে দেখে পড়ে নিবে। প্রিয় শিক্ষার্থীরা, 108 নম্বর যে প্রশ্ন রয়েছে, এখানে রয়েছে অনেক সময় প্রান্তিক উপযোগ না কমে বরং বাড়ে, এর কারণ কি? উত্তর হবে গ, মানে 1 এবং 3, অর্থাৎ ভোক্তার রুচির পরিবর্তন এবং দ্রব্যের একক অতি ক্ষুদ্র হলে। প্রিয় শিক্ষার্থীরা, নিচে 109 নম্বর প্রশ্ন রয়েছে, নিচের কোনটি চাহিদা বিধির শর্ত বহির্ভূত? এটা হবে উত্তর গহ, জাঁকজমকপূর্ণ দ্রব্য। প্রিয় শিক্ষার্থীরা, 110 নম্বর প্রশ্ন রয়েছে, চাহিদা বিধি কার্যকর হয় কখন? ভোক্তার আয় বাড়লে, ভোক্তার সংখ্যা বাড়লে, অভ্যাসের পরিবর্তন হলে, অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে। প্রিয় শিক্ষার্থীরা, উত্তর হবে গহ, অন্যান্য অবস্থা অপরিবর্তিত থাকলে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা অনুচ্ছেদ দেখতে পাচ্ছি, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং 112 ও 113 নং প্রশ্নের উত্তর দাও। প্রিয় জনাব ইসমাইল চাকরির পাশাপাশি ব্যবসা ও করেন, তিনি অল্প দিনেই বড়লোক হয়েছেন। এখন তিনি একটি বাড়ি কেনার স্বপ্ন দেখেন। 112 নম্বর প্রশ্ন রয়েছে, জনাব ইসমাইল বাড়ি কেনার স্বপ্ন চাহিদার তিনটি শর্ত পূরণ করে, কোন তিনটির মধ্যে একটি? ক্রয় ক্ষমতা, প্রয়োজন, বিলাসিতা, স্বপ্ন। ক, ক্রয় ক্ষমতা, কারণ তার ক্রয় করার ক্ষমতা রয়েছে। 113 নম্বর প্রশ্ন, জনাব ইসমাইল বাড়ি কেনার ইচ্ছাকে চাহিদা বলা হতো না যদি? উত্তর হবে ক, পর্যাপ্ত অর্থ না থাকতো। যদি পর্যাপ্ত অর্থ না থাকতো তাহলে এটা কখনোই চাহিদা হতো না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এরকম করে তোমাদের 115, 16, 17, 18, 19, 20, 21 এবং 22 এই প্রশ্নগুলো রয়েছে। প্রতিটা প্রশ্নের উত্তরই পাশে রয়েছে, যেটা থেকে আমি আশা করি তোমরা এগুলো পড়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। পরের পৃষ্ঠায় তোমরা কিছু প্রশ্ন দেখতে পাচ্ছ। প্রথম 5 নম্বর প্রশ্নটি রয়েছে যে প্রান্তিক উপযোগ কি হলে মোট উপযোগ সর্বোচ্চ হবে? উত্তর হবে গ, 0, অর্থাৎ প্রান্তিক উপযোগ 0 হলে মোট উপযোগ সর্বোচ্চ হবে। 6 নম্বর প্রশ্ন রয়েছে, মিঠু 4টি পেয়ারা কিনলো, এক্ষেত্রে চতুর্থ পেয়ারাটিকে কি বলা হয়? উত্তর হবে প্রান্তিক পেয়ারা। প্রিয় শিক্ষার্থীরা, 7 নম্বর প্রশ্ন রয়েছে, ভোগের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ কি হয়? উত্তর হবে ক, বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীরা, 8 নম্বর প্রশ্ন রয়েছে, প্রান্তিক উৎপাদন রেখা প্রান্তিক উৎপাদন সর্বোচ্চ হওয়ার পরে কোন দিকে যায়? অবশ্যই উত্তর হবে গ, অর্থাৎ 1 এবং 3, এটা ডান দিক দিয়ে নিম্নগামী হয়।
প্রিয় শিক্ষার্থীরা, 9 নম্বর প্রশ্ন, কোনটি একটি বিশেষ সময় ঋণাত্মক হতে পারে? গ, প্রান্তিক উপযোগ রেখা। আমরা দেখেছি, তোমাদের পাঠ্য বইয়ে দেখেছো যে প্রান্তিক উপযোগ রেখাটা একটা সময় ঋণাত্মক পর্যায়ে চলে যায়। 10, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির অনুমতি শর্ত কয়টি? উত্তর 5টি। কারণ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির যেই শর্ত রয়েছে, শর্ত হচ্ছে 5টি শর্ত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি 18 নম্বর প্রশ্নটি খেয়াল করো, অর্থনীতির চাহিদার শর্ত কয়টি? উত্তর 3টি, অর্থাৎ 3টি চাহিদার শর্ত রয়েছে। যদি এই শর্তগুলো থাকে তাহলে সেটা চাহিদা রাখা হবে বা চাহিদা হবে। 19 নম্বর প্রশ্ন, চাহিদার সাথে দামের কী ধরনের সম্পর্ক বিদ্যমান? উত্তর গ, বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ চাহিদার সাথে দামের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। প্রিয় শিক্ষার্থীরা, 20 নম্বর প্রশ্ন হচ্ছে কিসের উপর ভিত্তি করে চাহিদা রেখা অঙ্কন করা হয়? উত্তর ক, চাহিদা সূচি। কিসের উপর ভিত্তি করে চাহিদা রেখা অঙ্কন করা হয়? ক, চাহিদা সূচি। প্রিয় শিক্ষার্থীরা, 21 নম্বর প্রশ্ন হচ্ছে দ্রব্যের দামের উপর চাহিদা নির্ভরশীলতা সম্পর্ককে কি বলে? উত্তর হবে গ, চাহিদা বিধি। দ্রব্যের দামের উপর চাহিদা নির্ভরশীলতার সম্পর্ককে কি বলে? উত্তর হবে চাহিদা বিধি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ক্লাসটি গুরুত্ব সহকারে করে এখান থেকে যে সুবিধা পাওয়ার সুবিধা অবশ্য পাবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে যাচ্ছি পরের পৃষ্ঠায়। এখানে তোমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, নিচের উদ্দীপকটি পড়ে 12-13 নম্বর প্রশ্নের উত্তর দাও। হাসান একজন ডিম বিক্রেতা। মামুন ডিম কেনার জন্যে হাসানের দোকানে যায়। মামুন ডিম কেনার জন্যে দাম জিজ্ঞেস করলে হাসান প্রতিটি ডিমের দাম 12 টাকা বলে, কিন্তু মামুন প্রতিটি ডিমের জন্য 8 টাকা দিতে চায়। এক পর্যায়ে হাসান ও মামুনের 10 টাকায় প্রতিটি ডিম ক্রয় বিক্রয় সম্মত হয়, তাহলে তাদের ভারসাম্য দাম হচ্ছে 10। 12 নম্বর প্রশ্ন, অনুচ্ছেদে ভারসাম্য দাম কত? উত্তর হবে গ, 10। অর্থাৎ হাসান এবং মামুন দুজন দর কষাকষির মাধ্যমে 10 টাকায় পণ্য ক্রয় বিক্রয় করতে রাজি হয়, তাহলে ভারসাম্য দাম কত? 10। 13, হাসান যদি প্রতিটি ডিম 12 টাকা দরে বিক্রি করত তাহলে কি প্রক্রিয়া ঘটত? উত্তর হবে ডিমের চাহিদা কমতো, কারণ বেশি দামে মানুষ দাম বেশি বাড়ার কারণে চাহিদা আস্তে আস্তে কমতে থাকতো। প্রিয় শিক্ষার্থীরা, 14 নম্বর প্রশ্ন, দ্রব্যের যোগান কিসের উপর নির্ভর করে? অবশ্যই দ্রব্যের দামের উপর নির্ভর করে। তোমরা জানো কোনো জিনিসের দাম বাড়লে এর চাহিদা কমে যায়, ফলশ্রুতিতে যোগানও কমে যায়। আবার কোনো জিনিসের দাম কমে গেলে যদি এটার মার্কেটের চাহিদা বেড়ে যায়, তখন যোগান বাড়ার বৃদ্ধি পাওয়ার প্রয়োজন দেখা দেয়, তখন যোগান বেড়ে যায়। প্রিয় শিক্ষার্থীরা, 15 নম্বর প্রশ্ন, ভোগের পরিমাণ বাড়লে মোট উপযোগ কি হয়? উত্তর হবে ক্রমসমান হারে বাড়তে থাকে। এটা বাড়ে, বৃদ্ধি পায়, তবে ক্রমসমান হারে বাড়ে। প্রিয় শিক্ষার্থীরা, ভোগের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ কি হয়? উত্তর হবে ক, বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা উপরে একটি 27 নম্বর প্রশ্নের আগে, অর্থাৎ এখানে তোমরা ছক দেখছো, এখানে প্রতি দ্রব্যের দাম 4, চাহিদার পরিমাণ 12, দ্রব্যের দাম 2, চাহিদার পরিমাণ 16। উপরের ছকটি দ্বারা কি বোঝায়? চাহিদা সূচি। এটা চাহিদা সূচির ছক। 28 নম্বর প্রশ্ন, উপরের ছক অনুসারে চাহিদা ও দামের মধ্যে কেমন হবে বলে তুমি মনে করো? খ, উত্তর হবে খ, বিপরীতমুখী। প্রিয় শিক্ষার্থীরা, 29 নম্বর প্রশ্ন, বাজারে সব ভোক্তার ব্যক্তিগত চাহিদা সমষ্টিকে কি বলা হয়? উত্তর হবে বাজার চাহিদা। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের নিয়ে খুব আশাবাদী, তোমরা প্রাক নির্বাচনী পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে। আমি সবসময় এই প্রত্যাশা রাখি তোমরা আমার প্রতিটা ক্লাস গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে করবে। এই ক্লাসগুলো করলে তোমরা পরীক্ষায় প্রতি ক্লাস থেকে কমপক্ষে পাস পাবে। তবে যদি তোমরা ভালোভাবে করো তাহলে এর বেশিও পেতে পারো। এর পাশাপাশি বোর্ড বইটা অবশ্যই ভালো করে খেয়াল করবে, আমার আগের অনলাইনে ক্লাসগুলো খেয়াল করবে। তোমাদের যখন ক্লাসে পড়িয়েছি, ক্লাসে পড়ার সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি এবং আমি প্রত্যাশা করি খুব শীঘ্রই তোমাদের সাথে ক্যাম্পাসে দেখা হবে। ক্যাম্পাসে তোমাদের সাথে আবার প্রাণ খুলে তোমাদের ক্লাসে কথা হবে, আলোচনা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করো সেই প্রত্যাশা রেখে আজকের মতো তোমাদের অনলাইন ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী অনলাইন ক্লাসে। তোমাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।